নমস্কার প্রিয় বন্ধুরা, দেখো আজকে আমরা নিজে হাতে আর কি নিজে কষ্ট করে নিজে সব কিছু রোপণ করে গোবর সার রাসায়নিক ছাড়া নিজে সব কিছু কী করে ফসল ফলাইছি, তো কষ্ট করে কেষ্ট কী করে মেলাইছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবে আর অন্যকে দেখার একটু সুযোগ করে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবে না কিন্তু। তো দেখো আজকে এগুলো তো দেখতেই পাচ্ছ কি করছি আমি, তোমাদেরকে সকলকেই শেয়ার করছি বলছি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি মনসা আজকে তোমাদের সামনে আবারও চলে এলাম নতুন একটু ব্লগ নিয়ে। তো ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর অন্যকে দেখারও সুযোগ করে দাও। তো দেখো আজকে আমি খেতে আর কি গাছ বীজ রোপণ করেছি। তো দেখো এগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো কি বীজ লাগিয়েছি নিজে হাতে আর কি। প্রত্যেক দিন জল ঢেলে ঢেলে অনেক কষ্ট করার পরেও আর কি এই গাছগুলো তোমাদের সামনে লাগাইছি। তো এই ছোট্ট গাছটি অঙ্কুর থেকে চারা গাছ পর্যন্ত কি করে নিয়ে আসলাম, তো সেটাই আজকে তোমাদের সামনে একটু শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে দেখতে থাকো। এই তো দেখতে পাচ্ছ গাছে কত ফল ফুটেছে, ফুল থেকে ফল হয়েছে। তো এটাই হচ্ছে অনেক অনেক সাধ্য সাধনা করার পরেও কষ্ট করেছি, তাই কষ্টের ফল পেয়েছি। তো কষ্ট করে কষ্টের ফল পেলে কার না ভালো লাগে? তো প্রিয় বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো এগুলা দেখতেই পাচ্ছ, আমার একটু এগুলা হচ্ছে কি ফল তোমরা তো দেখতেই পাবে এগুলা কি। তো এগুলা হচ্ছে সাধারণত বিম গাছ। তো এই বিম গাছগুলো আমি অনেক কষ্ট করে বাড়িতে নিজে অল্প অল্প করে রোপণ করেছিলাম। তো রোপণ করার পরে প্রথমে বীজ বপন করার পরে গোবর সার টোবর সার দিয়ে তৈরি করেছি। তৈরি করার পরে গাছগুলোকে অঙ্কুর গাছ লাগাইছি। তো অঙ্কুরের থেকেই এখন দেখো এত সুন্দর চারা গাছ হয়েছে। সেই জন্য একটু ফেসবুক প্ল্যাটফর্মটা একটা হচ্ছে চারা গাছ। তোমরা যত সুন্দর করে যত্ন নেবে ততই তোমাদেরকে ফসল ফল ফুল সবই দেবে। তো আমি না প্রচুর পরিমাণে আর কি এই গাছটার উপর যত্ন নিয়েছি। তোমরা একটু সকলে মিলে যত্ন নাও, তবেই ফল আমরা পাবো। ফল পেতে গেলে আমাদের সকলের মন খুব ভালো হয়ে যায়, এটা সবাই জানে। সেজন্য আমি অনেক কষ্ট করে দেখো এই গাছটি, তো গাছটার মধ্যে এত সুন্দর সুন্দর করে বিমস গালা লাগাইছিলাম, তো বিমস দেখে মন ভরে যাচ্ছে। ভাবছিলাম কোনটা তুলবো আর কোনটা তুলবো না, সেটা দেখেই আর কি আমার মন খুব ভরে যাচ্ছে। তো দেখো সত্যি অসাধারণ একটু গাছ, এইটুকুনি ছোট গাছের মধ্যে যে এত ফসল হবে ভাবার কোনো তুলনাই হয় না। এই যে দেখো দেখেই একটা বোঝা যাচ্ছে এক কত ধরনের আর কচি কচি টাটকা জিনিস খেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তার থেকেও আর একটা কথা হচ্ছে, খাওয়ার থেকে যেমন তেমন গাছটাতে যে হয়েছে দেখে আমার মন প্রাণ খুব শান্ত হয়ে গেল, মানে খুশিতে ভরে গেল আর কি। আমি যে কষ্টটা করেছিলাম কষ্টের ফলটা ঠিক সুন্দরভাবে একটু পেয়েছিলাম। তো পাশে আবার সাধারণত কতগুলা বীজ আবার অঙ্কুর ফেলেছিলাম, তো লঙ্কা গাছ করেছিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি।
তো এই যে এগুলা হচ্ছে, এই যে এই ধরনেরই মানে এই জায়গাটাতে অল্প অল্প করে অনেক কিছু লাগিয়েছিলাম। তার সত্ত্বেও লাগিয়েছিলাম একটু রাঁধুনি গাছ আর কি। তো দেখতেই পাচ্ছ তোমরা এত সুন্দর সুন্দর করে রাঁধুনি গাছও লাগিয়েছিলাম আর কি। দেখো ফলগুলো না দেখলে মন, এই যে রাঁধুনি গাছগুলো লাগিয়েছি কেবল ফুল এসেছে, ফল হবেই। তো হচ্ছে কষ্ট করলে কেষ্ট তো মিলবেই অবশ্যই। দেখো ফুলগুলা দেখে কি সুন্দর ভাল লাগতেছে, হলুদ হলুদ ফুলগুলা। এগুলাকে কি বলে তোমরা জানো? এগুলা হচ্ছে মৌরি গাছ। এই যে মৌরি গাছগুলা নিজে হাতে আর কি লাগাইছি, সাথে একটু জায়গাতে লঙ্কা গাছও লাগিয়েছি। লঙ্কার গাছগুলো দেখো কালো কুচকুচা হয়ে আছে, কি সুন্দর, সবগুলাতেই কি ফুল এসেছে। তো ফুল এসেছে যেহেতু ফল হবেই। তো ভগবানের কাছে প্রার্থনা করি আমার যেন কষ্টের ফল যেন কখনো বিফলে যায় না, একটু হলেও না যে কষ্টের ফল যেন পাই, এইটাই হচ্ছে আমার আশা আকাঙ্ক্ষা। সেজন্য অনেক কষ্ট করতেছি জীবনে, হার জিত তো জীবনে আছেই, লড়াই করে যাচ্ছি। তো লড়াইয়ের ফল কী হবে জানি না। ভিডিওটি।